নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে নাই, বিদায় হয়ে গেছেন। আমি চাইয়ার আমি মরার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দারখানো আমারও দেখা দিতে হয়। হযরত আয়েশা কইলা, আব্বা আমি যদি দুনিয়ার জমিনও থাকি আমি ওয়াদা করিয়া আমি এইখানে তোমার দফন করবো, আর আমি দুনিয়া ছাড়িয়া যদি যাই গিয়া আমি ওসিয়ত করিয়া যাইব আপনার অনদফন করা হইব। কিছুদিন পরে তার ইন্তেকাল হইল, আপনার ও জায়গার মাঝে দফন করা হইল। বাদে খলিফাতুল মুসলিমিন হইল হযরত উমর, তাই প্রায় দশ বছরের অধিক খিলাফত আঞ্জাম দেওয়ার পরে আপনার হঠাৎ একদিন গিয়া কইলা, আসসালামু আলাইকা ইয়া উম্মাল মুমিনিন। হযরত আয়েশা কইলা, আয় খলিফাতুল মুসলিমিন, হঠাৎ আপনি কি তার লাগি তশরিফ আনলা? বলে যে তার লাগি তোমার বাবা আইসলা, আমিও তার লাগি আইছি। হযরত আয়েশা কইলা, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল কইয়া গেছেন, এই দুনিয়ার জমিনও আয়ের পরে যদি কারো নবী বানাইয়া পাঠাইতা তাইলে হযরতে উমর রে নবী বানানি হইল নে। এত বড় সত্তা আমার কাছে আইয়া ভিক খুঁজিতে আমার শরম লাগি গেছে। আমি কইলাম ঠিক আছে খলিফাতুল মুসলিমিন, আপনি মরার পরে আমি যদি দুনিয়ার জমিনও থাকি তাইলে আমার ব্যবস্থাপনায় আপনারে দফন করা হইব, আর আমি যদি মারা যাই তাহলে আমি ওসিয়ত করিয়া যাইব আপনারে অনদফন করা হইব। হৌ যে হাসালগর অনুদফন করা হইছে, নবী যে কইসলা যে আনা ওয়া আবু বকর ওয়া উমর খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। এক মাটি দিয়ে আমরা রে বানানি হইছে, আর এক মাটির মাঝে আমরা তিনজনের দফন হইব। হযরতে আয়েশার মনে মনে বড় খুশ আসলা যে আমার হুজরা মোবারক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিছেন, আর আমিও তার দারখানো থাকবো, কিন্তু এই মাটি দিয়ে তারে বানানি হইছে। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার দুনিয়ার জমিনও বানাইছেন, উদ্দেশ্য কিটা? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার জমিনের মানুষ সকল, তোমা থানরে তোমা তান পূর্বপুরুষ সারারে এই দুনিয়ার জমিনও বানানি হইছে আমার ইবাদত করার লাগিয়া। অন্য আয়াত আল্লাহ তাআলা কইলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন্নাত রে দুনিয়া জমিনও বানাইলাম না, ওনে একমাত্র বানাইছি আমার ইবাদত করার লাগি।
নেক আমল করার লাগি। আর আমি আয়াত পড়েছি, আল্লাহ তাআলা কইতে ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। ইয়া আইয়ুহার রুসুল, খালি আমরা নবীরে কইতরা না, আল্লাহ তাআলা কইতরা হে তামাম আম্বিয়া কেরাম হল, নবী রাসূল হল, কুলু মিনাত তাইয়্যিবাত, তুমি তেন হালাল খাও, তুমি তেন পাক পবিত্র খাও, ওয়ালামু সালিহা, আর তুমি তেন নেক আমল করো। ওয়ালামু সালিহা, নবী হলের আল্লাহ তাআলা নির্দেশ দিতরা, আপনি আর আমি আপনার নেক আমল না করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত না। এর লাগি আল্লামা ইকবাল কইতরা, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी है। আমলের বিনিময়ে জান্নাত বনব, আমলের বিনিময়ে জান্নাত বনব, আর আমল যদি ঠিক থাকে না জাহান্নাম বনব। কইতরা এই শরীর ইকান আপনি আর আমি মাটি দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন, ইকান আমলের বদলা নূর হইব, অর্থাৎ জান্নাতি বনব। আর আমল যদি ঠিক হয় না নার বনব, অর্থাৎ দুজখ বনব। এই আমল ঠিক করা লাগবো। এই আমল ঠিক করিয়াও জান্নাতে যাওয়া সম্ভব নাই যতক্ষণ না পর্যন্ত আল্লাহর দয়ার মায়া হইব না। তবে আমল করলাম ইনো আর দয়ার মায়া কিতা? বুখারী শরীফের মাঝে এক ঘটনা লেখরা কইতরা, বনি ইসরাইলের যুগ আল্লাহর এক বান্দা পরিবার পরিজন সারারে বিসর্জন দিয়া এক দ্বীপর মাঝে গেছে যে নিরিবিলি ইবাদত করত করিয়া। ইনো যাবার পরে ইবাদত লাগছে, আল্লাহ তাআলা এক ডালিম গাছ একটারে সৃষ্টি করিয়া দিছেন। পেট বুকে যখন ধরে ডালিম খায়, আর যখন পানির তিরাসে ধরে একটা ঝর্ণা পয়দা করে দিছেন, পানি তিরাস করে। এইভাবে এক দুই বছর নয় পাঁচ ছ বছর ইবাদত করছে। খাইল কিয়ামতের ময়দান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফেরেশতা করে কইবা, আমার দয়ার মেহেরবানি সহিত আমার বান্দারে তোমরা জান্নাত লইয়া যাও। হে কইবে, ইয়া আল্লাহ, পাঁচশো বছর ইবাদত করলাম, আত্মীয় স্বজন হরুতা মরুতা সংসার পরিত্যাগ করিয়া এখন আপনার দয়ায় জান্নাত যাইতাম নি, আমার এবাদতে আমার জান্নাত দেও।
ও বলে আল্লাহ তাআলা কইবা, আচ্ছা খসাই পাঁচশো বছর ইবাদত করছ, আমি যে দুইটা চোখ দিছিলাম, আমি যে দুইটা খান দিছিলাম, আমি যে তোর জিব্বা দিছিলাম, আমি যে তোর হাত দিছিলাম, আমি যে তোর পাও দিছিলাম, পাঁচশো বছর ইবাদত করিয়া দুইটা চোখ লইতে পারলে নিও পারবে নি খসাই? বলে জি না। যা ও আল্লাহ তাআলা কইবা ফেরেশতা হল আমার বান্দারে জাহান্নাম লইয়া যাও। ওই সময় আল্লাহর বান্দায় চিক চিৎকার দিব আর খান দিব আর কইব আল্লাহ আমি তা বুঝছি না। এর লাগি আল্লাহ যদি দয়ার মায়া করে না, এই দুনিয়ার জমিনও যে আল্লাহ আপনার চৌকর দেখা চোখ দিল, খানোর দেখা খান দিল, আথর দেখা হাত দিল, আপনারে আমারে তো বুবা বানাইয়া ফাটাইছে না, আন্দা বানাইয়া ফাটাইছে না। এখন এই শুকরিয়া আদায় সারা জিন্দগি করলেও তো কম হইব। এর লাগি এবাদত এটা আল্লাহর পাওনা, আপনারে আমারে দুনিয়ার জমিনও দিছইন, আপনি এবাদতের বদলা যাহা জান্নাতে যাওয়া সম্ভব নাই। হ্যাঁ, এবাদত না করিয়াও কিন্তু জান্নাতে যাওয়া সম্ভব নাই। আপনি আর আমি বোনাস হিসাবে আল্লাহ তাআলা ইহসান যদি করেন এবাদতের বদলা, তাহলে জান্নাতে যাইতা, নাইলে জান্নাতে যাওয়া সম্ভব না। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, নবী হলরে আল্লাহ তাআলা হালাল খাবার নির্দেশ দিছে, আর আপনি আর আমি অনবরত হারামও খাইয়া। আল্লাহ রাসূল বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া মিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। জান্নাত যাইতে হইলে তিনটা শর্তের মাঝে এক নম্বরে কইছেন মান আকালা তাইয়িবা, যারা হালাল খাইবা। এখন হারাম রুজি করলে হালাল খাওয়া হইব না, অবৈধ আপনার রোজগার করলে হালাল খাওয়া সম্ভব নেই, অবৈধ কন্ট্রাক্টারি করলে হালাল খাওয়া সম্ভব নেই। আমরা আজ চাকরিয়ান হিসাবে আপনি চলতা, এই চাকরি যদি যথাযথভাবে পালন করেন না তাহলে তো আপনি হারা হারাম খাইতরা, হালাল খাইতরা না। এখন তো ট্যাবলেট লাগাই দিছে, আমি ট্যাবলেট লাগানির আগেও আপনার কোনোদিন ডিউটি ফাঁকি দিয়ে ওয়াজও গেছি না। এর লাগে আমার বদনাম হয়ে গেছে, মাগরিবর বাস ছাড়া আমি ওয়াজ রাখিও না। ওয়াজও করা লাগবো, রাইত ঘুমানিও লাগবো, বাদর দিন ডিউটি করা লাগবো, এর পরের দিন হিরে ওয়াজও দেওয়া লাগবো। ই তোমার লাগি আমি আপনার হালাল হারাম খাইতাম, ই অত ফুরসত না। এর লাগে ইনো ওয়াজ রাখতে সময় আমি কইলাম আমারে মাগরিবের বাদে দিলেই বা তাই কইলা যে ফোন করছা যে আপনার ওয়াজও শুরু এসার বাদে, বলে ঠিক আছে এসার বাদে দিলেই। এরপরে আমি আপনার লঙ্কাত ওয়াজ করিয়ে গেছি গুয়াহাটি সোনাপুর, গত পরশু মনে হয় কইলা তোরা বেড়া লাগি গেছে, আপনার একজন পরে দেই। দেখলাম আর কত কায়দা করতে আর কত মাতি দেয়। এখন আমার তো সুবিধা অসুবিধা এখান তার বুঝাতো না।
যাক আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, হালাল না খাইলে জান্নাতে যাওয়া সম্ভব না। এরে হুনুকা, তওবা করার পরে আল্লাহ তাআলা জিন্দেগির সারা গুনাহ মাফ করে দিলেন। ও না, তওবা কারে কয়? আমরা যেটা করি এটা তওবা, এটা তওবা নাই। তওবার শর্ত আছে, শর্ত ফুরাইয়া তওবা যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ওলা পাক আর সাফ বানাইবা। মার গর্ভ থেকে জন্মার পরে জেলা নিষ্পাপ হিসাবে দুনিয়ার জমিন আইলায়, ওলা নিষ্পাপ আল্লাহ তাআলা বানাই দিলাইবা। এর লাগি তওবার পয়লা শর্ত হইল যে গুনাহ করছেন আর জিন্দেগি করতারা এর উপরে আপনার সাবিত কদম রইতা। দুই নম্বরে আপনার ইটা ছাড়ি দিতা। তিন নম্বরে হুকুকুল্লাহ, আল্লাহর হক আদায় কর্তা। আপনি সারা জিন্দেগি নমাজ ছাড়িছেন, সারা জিন্দেগি রোজা ছাড়িছেন, আপনার আল্লাহর হক আদায় করছেন না, তওবা করিয়াও খামাইতো নাই। আপনি নমাজ কদা হিসাবে পড়া লাগাইতা, পড়তে পড়তে যেদিন আপনার ইয়াকিন আর বিশ্বাস হয়ে যাইব আমার নমাজ আর কদা রইছে না, এই দিন বাদ দিতায়। আপনার রোজা ধরতে ধরতে যেদিন মনে আইব, মনে হয় আমার আর কদা রইছে না, আপনার ও দিন রোজা কদা করা বাদ দিতায়। এরপরে হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদ খালি মাল খাবা নাই, মাত কথাও আছে, আপনার বিভিন্ন হাইসিয়তে আছে। একজনকে যদি আপনি তকলিফ দেন, কষ্ট দেন, আপনার হে যদি মাফ করিয়া দেয় না, তওবায় কামাইতো না। আরেকজনের হক খাইছই, হে যদি মাফ করিয়া দেয় না, আপনি আল্লাহর কাছে খান্দিতে খান্দিতে আপনার তাহাজ্জুদের সময় নাই, এখানে যে কোনো সময় আপনার চকুর পানি বাবাইয়া যদি জমিন বাবাই দেন, খামইতো না। পয়লা তার হক দিয়ে আদায় করা লাগবো, তার কাছে মাফ চাবা লাগবো। আপনার কথা কি যদি কিচ্ছু হইয়া তা হইন, তাহলে তার কাছে গিয়ে এটা মাফ চাবা লাগবো। আজ মুসলমান এরপরে গেলে গেলাইয়া আল্লাহর কাছে খান্দা লাগবো। ও সারা একত্রিত হওয়ার পরে তওবা হইব। আর এই তওবা হওয়ার কারণে কইতরা আল্লাহ তাআলা বেলা হিসাব আর যদি গুনাহ করেন না জান্নাত জায়গা পাইবা। হোক সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা মানুষের চারি ভাগে বিভক্ত করব। এক গুরু কইতরা বেলা হিসাব জান্নাত, এই বেলা হিসাব জান্নাত তোর নবী রসুল এক লাখ চব্বিশ হাজার বা বেশ বেশ দুই লাখ চব্বিশ হাজার। কিন্তু একদিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, আমার উম্মতর সত্তর হাজার এরারে বেলা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দিবা। হযরত উমরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইতরা না আল্লাহ কইছেন? বলে না আল্লাহ কইছেন। বলে আল্লাহ যদি সত্তর হাজার কইলা তা আপনি লগই আর কিছু কইছেন জানি? বলে না, হ্যাঁ আমি কইছি। আমি কইলাম আল্লাহ অত যদি মেহেরবানি করলায়, দয়ার মায়া করলায়, তাহলে এক কাম করো কেন আর থোড়া বাড়াইয়া দেখ না।
তখন নবীজি ফরমাইতরা আল্লাহ বলে কইলা সত্তর হাজার রে সত্তর হাজার দি পূরণ দেও, সাত সাতা উনপঞ্চাশ চারশো নব্বই কোটি উম্মতে মুহাম্মদিয়ারে আল্লাহ তাআলা বেলা হিসাব, খালি উম্মতে মুহাম্মদির বাতিল আপনার চারশো নব্বই কোটি উম্মতরে আল্লাহ তাআলা বেলা হিসাব জান্নাত দিবা। হোক সুবহানাল্লাহ। এর লাগি প্রত্যেক দিন রাইত হতে সময় হিসাব করতা যে আমি বালা খাম কতটুকু করলাম, বাদ খাম কতটুকু করলাম, লগে লগে তওবা করতা। নবী দিয়ে রোজ সত্তর বার তওবা করছেন, এক বর্ণনা মতে একশো বার পর্যন্ত নবী আল্লাহ মাগফিরাত চাইছেন। আমরা গুনাহ যদি করিলায়, সমাজে যদি দরিলায়, আর দরিয়া যদি কইন ঘুরে আনো আর তওবা করাইতাম, করে দিয়ে আরো কয় তার পাঠিয়ে আসেন, কই খবরদার যাইস না, ঠিকই ধরে তওবা করতাম আমরা দেখাই দেখব কইনি না কইনি না। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এর লাগি তওবা তওবা লেখান করা লাগবো। এই ফরর হক কাইয়া আপনি তওবা করলে খামাইতো না, যতক্ষণ না পর্যন্ত তার হক রে আপনার গুড়াইয়া দিছ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারা খাসলা ফাহাল্লা বিহাল বালা। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইযা তুখিযাল ফায়উদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন ইলা আখিরিল হাদিস। আস্তা হাদিস সারা আলোচনা করা সম্ভব না, সময় মানত না। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ রসুলে কইতরা কিয়ামতর আগে ইজা ফাআলাত উম্মতি খামসা আশারা খাসলা, পনেরোটা খাম যখন আমার উম্মত হলে খরা লাগাইবা, তখন আমভাবে দুনিয়ার জমিনও বলা মুসিবত নাজিল হইত, একটার পরে আরেকটা বলা মুসিবত নাজিল হইব। হাদিসের শেষে গিয়া কইসইন আল্লাহ তাআলা জল বৃষ্টি দিবা, আল্লাহ তাআলা জমিন দিয়ে উল্টাই দিবা, মানুষের চেহারা পর্যন্ত বিকৃত করবা, এরপরে লৌহ বৃষ্টি পর্যন্ত হইব। আপনার এই মানুষের এই গতি দুনিয়ার জমিনও দেখা দিব। আইজ আপনার বায়তুল মকদিস আসাড়াওয়ার আপনার মুসলমান যেন যে আছি খালি তকলিফের মাঝে, আপনার উলামায়ে কেরাম হল লাইনি, ওলি আল্লাহ হল লাইনি, বুজুর্গ হল লাইনি, দোয়া খতরা নানি, খামো কিতার লাগি লাগে না। আমি তো সাহেবরে আনিয়া ফেট পরি খাবাইয়ার, হারাম খাইয়ার নি না হালাল খাইয়ার, সাহেব ওই চিন্তাত নাই। আর দিন খাবার আয় কিতা খাবার আয় একবার তা চিন্তাও করল না। হাজ্জাজ ইবনে ইউসুফ যখন মক্কা শরীফের গভর্নর হই আইলা, ইন বালা খামো বত্তা করছেন, কোরআনে করিম হরকত যেটা এটা তাই দিস, আর বাদ থাকি বাদ চূড়ান্ত বাদ পর্যন্ত করছে।
এই হাজ্জাজ ইবনে ইউসুফ যখন আইলাম, তান বন্ধু বান্ধব সভাসদ লইয়া আপনার মিটিং করলা। ওই সময় এই কুফার জমিন, মক্কা শরীফ নাই, কুফার জমিন কয়েক বুজুর্গ আসলা, এরারে মুস্তাজাবুদ দাওয়াত হওয়া হইতো, এরা যেটা দোয়া করতে আল্লাহ তাআলা লগে লগে কবুল করিলে ইতা হোক সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়াত মানে এরার দোয়া ব্যর্থ দিত না। ও হাজ্জাজ ইবনে ইউসুফে কইলা, আমি তো আমার বেগড়ামি বেখাসলতি ছাড়তাম পারতাম না, আর ইনো যে বুজুর্গ হল আসইন এরা যে বদুয়া দিবা আমি তো বরবাদ হয়ে দিব, ধ্বংস হয়ে দিব। ও মজলিস সরখটা গড়া মুখে এগো আসলো একটা থাকুন নানি মানুষ, কইল স্যার আপনি চিন্তা করেন না জানি, আপনারে এমন এক ব্যবস্থা আমি দিমু যে ব্যবস্থার বদৌলতে আপনার এরার বদুয়া থাকি আপনি বাঁচি যাইবা। বলে কিতে আরে? বলে আপনি নয়া গভর্নর হইয়া আইসইন, আপনি এক কাম করুক কেনা। বলে কিতা? বিরাট এক সিন্নির ব্যবস্থা করুক। সিন্নি খাইতাম পাগল তো আমরা, হালাল নি না হারাম এখন চিন্তা করছি। সিন্নি খাও, সিন্নি হারাম আমি কইয়াম না, কিন্তু হালাল খারাই নি না হারাম খারাই চিন্তা করে খাওয়া লাগে। ও আপনার হে করছে কিতা হুসর কোটায় আমভাবে তো দাবত দিছে, আর যে কোনো ভাবে চলে বলে কৌশলে হৌ যে মুস্তাজাবুদ দাওয়াত যে বুজুর্গ আসলা এনেও আপনার দাবত দি লইয়া আইছে, আর এনে তোরা হারাম মাল খাবাই দিছে। এর পরের দিন দেখিয়া দোয়া কবুল হইছে বলিয়া আর কোনো নিদর্শন জমিনে পাওয়া গেছে না। আপনার দোয়া করলেও এন আপনার দোয়া কবুল হইতো, কিন্তু হারাম এক লুকমা খাবার কারণে আপনার আর কোনোদিন দোয়া কবুল হইছে না। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আজ দোয়া করতে করতে চকুর পানি ফালাইতে ফালাইতে কিন্তু দোয়া আসমানও উঠের না, আমরা রিজেক হালাল নাই, এর লাগি কিচ্ছু খামাইতো নাই। মাল যদি রিজেক যদি হালাল হয় না, মান আকালা তাইয়িবা।